শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। বাইরে পড়ছে বৃষ্টি, আর তার মধ্যে ভিডিওটা এডিট করছি এবং তোমাদের সাথে সুন্দর একটি ব্লগ উপহার দেব। সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি সকলেরই ভালো লাগবে। তো চলো শুরু করি।
গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো একদম মেঘলা মেঘলা আকাশ, তার মধ্যেই বারান্দায় চলে আসলাম একটুখানি বসতে। সকালবেলা মনের একটু পরিবর্তন হয়, চলো ঘরে যাওয়া যাক। আর আজকে একটা নতুন চাদর পেতে দিলাম। আসলে একটা চাদর একঘেয়ে চাদর দুই তিন দিন হয়ে গেলে ভালো লাগে না। তো বালিশ টালিশ পেতে দিয়েছি, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঝাড় দেওয়ার ভিডিওটা দেখাতে পারিনি, কারণ ওভাবে তো ভিডিও শ্যুট করা সম্ভব নয়। কালকে একটা ঘটনা ঘটেছিল, তো বলি। এই যে পাখাটা দেখতে পাচ্ছ, পিছনে যেন আমি একদম স্টার্টিং যে পয়েন্টটা আছে আমি কিচ্ছুতেই পারছিলাম না। তো মনের মধ্যে অনেক মানে মনটা খারাপ হচ্ছিলো। ধরো একটা কোনো জিনিস যদি ঠিকঠাকভাবে কাজ না করে রাত্রিবেলা শোয়াই যায় না। তো অন অফ মিডি মিডিয়াম লো সব কিছু চেকিং করে সব কিছু পাখাটা আবার সুইচে অন টন সব কিছু করে নেক্সট তারপরে রাত্রিবেলা শুলাম। এই হচ্ছে আমার একটা অদ্ভুত টেনশন কাজ করে। তো চলো নিচে যাওয়া যাক। নিচেও আজকে একটা কাজ করেছি, সেই কাজটুকু শেয়ার করব।
গতবার এই শোপিসটা যখন কিনেছিলাম পাতাগুলো এত ধুলো পড়েছে, তো সকাল সকাল পরিষ্কার করলাম। দেখো কি সুন্দর একদম চকচক করছে। আসলে সময়ের কারণে অনেক কিছু পরিষ্কার করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকের এই ছোট্ট কাজটাও তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালোই লাগছে। আর একটাও সুন্দর একটা ফুলদানির ফুল গাছ কেনার ইচ্ছা আছে, দেখা যাক কবে কিনি, কিনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
কী রূপ ছিল আর পরিষ্কার করার পরে কি রূপ দিল, সত্যিই তাই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা ছোট্ট কাজ, একটু ঘর মোছার পালা ছিল। তো আগে যেমন নেতা দিয়ে মোছা হতো, এখন তো আর সেই কাজটা করা হয় না, একদম শর্টকাটে যতটুকু কাজ করা যায়। তো অনেকটা বেলা হয়ে গেল, সাড়ে এগারোটার দিকে বাজে, কিছু জামা কাপড় মেলতে হবে, চলো ছাদে যাওয়া যাক।
সকাল বাজে এখন সাড়ে এগারোটার ওপরে। তোমরা তো দেখতেই পেলে ঘরের একটু ছোটোখাটো কাজ করার পরে ছাদে চলে আসিনি, মাঝখানে লাইভ করেছিলাম, সেজন্য চা খাওয়া, ব্রেকফাস্ট অনেক কিছু স্কিপ করে গেছি। তো ছাদে এসে ভালো লাগছে এই কারণেই, কিছু কিছু সাধারণ কাজ থাকে না, জেনারেল কাজ, যেমন ছাদে বলো কাপড় মেলা, এই সমস্ত ইত্যাদি যে কোনো কাজ, বা ছাদ ঝাড় দেওয়া। আজকাল তো ছাদ ঝাড় দেওয়ার সময় পাওয়া যায় না। সেক্ষেত্রে এই কাজগুলো না সাধারণ জিনিসই অসাধারণ লাগে। আমি মনে হয় মোটামুটি অনেক দিন পরে আবার ছাদে এসে জামা কাপড় মেলছি। কোয়ার্টারে যখন থাকা হয় তখন কি হয় বলো তো, কেসটা ওই চারতলার ওপরে বিল্ডিংয়ে ওঠা খুব অসম্ভব হয়ে পড়ে, আমি যার জন্যে উঠি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দুটো শাড়ি মেলা হয়ে গেল, আর ওই দেখো মিষ্টি হাওয়া দিচ্ছে। চলো বাকিটুকু মেলে নিই, তারপরে আবার শেয়ার করছি, ওকে?
তোমাদের সাথে কথা বলতে বলতে চাদরটা মেলে দিলাম, আর আর একটা ছাদে আর একটা চাদর বাকি আছে সেটাও মেলে দিলাম। ঈশ্বরের কৃপায় যেন রোদটা আসুক সেটাই চেষ্টা করছি। চলো দিলাম। এটা একদম সেই কি বলবো হোলির টাইপের কালার, খুব মিষ্টি পছন্দ। আকাশের হালটা দেখাচ্ছি, মেঘ মেঘ আছে, কিন্তু একটা জিনিস আমার সাথে সবসময়ের জন্য ঘটে কি জানো, সেটা হচ্ছে যখনই কিছু মেলামেলির কাজ করি তখন দেখি সূর্যমামা উঁকি দেয়। তো সেই জন্য কালো মেঘ সরিয়ে সূর্যমামা অবশ্য উঁকি দেবে। চলো ছাদের কাজ মোটামুটি একটু একটু করে নিচে যাব, ওকে।
প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। যাই হোক, ছাদ থেকে নেমে চলে আসলাম। আর আজকে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুর পুজোর মধ্যে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী আর হচ্ছে আমাদের শিব, সকলেই আছেন, বাবা ভোলেনাথ। সকলকে প্রণাম করে ধীরে ধীরে বা নিচের দিকে যখনই নামতে যাচ্ছি তখন দেখছি কিছুটা জল পড়ে আছে। তা ভাবলাম কিছুটা মুছেই নিই। যাই হোক, তাহলে কী হবে, কেউ না কেউ স্লিপ কাটার যে একটা টেনশান থাকে সেটা থেকে রক্ষা পাবে। বুঝতেই পারছো বর্ষাকালে এমনি মুছলে খুব যে তাড়াতাড়ি শুকায় তা কিন্তু নয়। আর ওদিকে ঘড়ির কাঁটায় প্রায় বারোটার ওপর বাজে। তো জল চলে এসছে টাইম অনুযায়ী, যে জল মানে টাইমের যে কলগুলো বাড়িতে কানেক্ট করা আছে সেখান থেকে খাবারের জল ভরে নিলাম। মোটামুটি একটা কি দুটো, একটু দূরে দূরে বোতলটা রেখে ভরছিলাম যাতে জামা কাপড় ভিজে না যায়। স্নান করতে হবে সেটাও একটা বিষয়। তো আর কিছু ফল আনা হয়েছিল, একদমই খাওয়ার সময় পায় না বলতে হয় না, আসলে কি বলবো কিছুটা বদ অভ্যাসও বলা যেতে পারে। আর যা আমের দাম, নষ্ট করলে প্রচণ্ড গায়ে লাগে বলো। তো খেতে খেতে ভাবলাম তাহলে দুপুরের লাঞ্চে আজকে কী রান্না হবে সেটা ভাবতে ভাবতে চলো আর একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ছোটো ছোটো যে পাখিগুলো দেখছো না, ভারী মানিয়েছে। আর মাঝে মাঝে যখন হাওয়া দেয় না, কি সুন্দর ঘন্টার মতো আওয়াজ করে, ওই আওয়াজটা বড্ড মিষ্টি লাগে। আর দুপুরের রান্নার মধ্যে ছিল থোর। থোর একদমই মানে কি বলবো কাটার জন্য খাওয়াই হয় না, কাটতে প্রচণ্ড সময় লাগে আর হাত কাটারও ভয় থাকে। কুমড়ো, থোর, টমেটো আরও মিক্স আছে, মানে একদম পাঁচমিশালি যে একটা রেসিপি হয় না সেরকম। তো তরকারিটা ধুয়ে নিয়ে আসলাম, ওইটা রান্নাও হচ্ছিলো। আর সাথে গুঁড়া মাছ বলতে বাড়ির সামনে এক মাছআলা বিক্রি করে, তো তার থেকে নেওয়া হয়েছে। আচ্ছা একটা ছোট ভিডিও দেখো, মাঝখানে আবার বৃষ্টি পড়ছিল, কী যে হয়েছে এবছরে, মানে একদম যাতা অবস্থা, বৃষ্টি ছেড়ে ছাড়ছে না, প্রচণ্ড বৃষ্টি। আর এই বৃষ্টিতে একটা জায়গা থেকে একটা জায়গা যে কারোর বাড়ি যাব, কোনো রিলেটিভ বাড়ি যাব, সেটা ইচ্ছাটাও একদম থাকে না। তো যাই হোক, এটা করতে করতে দুপুরের যে স্নান হয়ে একদম ফ্রেশ হয়ে আসলাম। ফ্রেশ হয়ে আসার পরে একটা আমাদের বাড়ির খুবই একদম মানে প্রাণ সখা বলবো না, একদম ছোট্ট থেকে দেখে আসছি তাদেরকে, সেই বিড়াল সেও রয়েছে। দেখো আজকে খাবারটা শেয়ার করি, তারপর তাকে দেখাচ্ছি। তো বেগুন দিয়ে একদম গুঁড়ো মাছ, ছোটো মাছের তরকারি, ক্যালসিয়ামের শরীরে ক্যালসিয়াম স্টোরের পক্ষে অবশ্যই খাওয়া জরুরি, কিন্তু আমার কাটা বাছতে যে এত জ্বর লাগে <laughs> সেটা আমাদের আমার পরিচিত সকলেই জানে। আর পাঁচমিশালি সবজি। তো দুপুরের লাঞ্চ টাঞ্চ সারার পরে যার কথা বলছিলাম সেটা কি জানো? সেটা হচ্ছে বিড়াল। কি বলবো, ছোটো থেকে বিড়াল মানে এত দুষ্টুমি করে, সে পায়ে পায়ে ঘুরে বেড়ায়, আর বাড়ির যে লোক আসে একদম বুঝতে পারে। আর আর একটা উপায় কি, বিড়াল থাকলে একটা জিনিস খুব সুবিধা হয়। কয়দিন আগে একটা বড় ইঁদুর, সেই ইঁদুরকে সে একদম খতম করে দিয়েছে। আর ওই দেখো আমি ভিডিও করব কি পালাচ্ছে, টুকটুক করে এদিক থেকে ওদিক থেকে যা পালাচ্ছে, আর মাঝে মাঝে সিগন্যাল দিচ্ছে ম্যাও ম্যাও করে। যাই হোক, এই বিড়ালের দৃশ্য দেখতে দেখতে হঠাৎ করে রাস্তা দিয়ে না ঝুড়ি ভাজার লোকটা যাচ্ছিল। আর এই রকম কিছু লোক যখন ফেরি করে না, একদম দরজার গোড়ায় যদি ভালো খাবারের জিনিস দেওয়া যায় তাহলে কি আর মিস করা যায় বলো? আর একটু বৃষ্টিও পড়ছিল, মায়াও হলো। আমাদেরও তো মতো মানুষেরা যদি তার থেকে না কিনতে পারি তাহলে তাদেরই বা জীবন আর জীবিকাটা কী করে চলবে বলো? তো দুটো নিয়ে নিলাম। সন্ধেবেলা আর একটুখানি মুখ তো চালাতেই হবে, সারাদিন আমার আবার একটু মুখ চালাতে খুবই ভালো লাগে। তো এই করতে করতে সন্ধ্যাবেলার বিভিন্ন সিরিয়াল যেগুলো একদমই দেখা হয়ে ওঠে না, তো সেইগুলো টুকিটাকি কয়দিন দেখলাম, ভালোও লাগলো। আর এই করতে করতে চিন্তা করলাম যে অনেকদিন মোগলাইটাও খাওয়া হয়নি, তো সেই জন্য মোগলাই আনবো সেই প্ল্যানটাও করছিলাম। আর এই যে বিড়াল মামা এখনও বসে রয়েছে, অ্যাকচুয়ালি পাহারাদার বলতে পারো। আরও ছিল, সবে তো এই একজনকে দেখছো। তবে এরা যে খুব বিরক্ত করে তা না, ওই ঘরের এক কোনায় বসে থেকে ওই পর্যন্ত। আর লাস্টলি ফাইনালের আর কি করব এই ভাবতে ভাবতে চলে গেলাম। আর সন্ধেবেলার দিকে হচ্ছে ছিল চিড়ে আর হচ্ছে কী যেন ছিল, চিড়ে আর ছানা, অনেকদিন খাওয়া হয়নি, তো একটু চিন্তাও হচ্ছিলো হজম করার ব্যাপার থাকে, এই সমস্ত খেয়ে আবার রাতে মোগলাই, তুমি ভাবতে পারছো মানে খাওয়ার আর শেষ নেই। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা তোমাদের কাছে উপহার দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে।